জানি একটা শিক্ষিত, ভদ্র এবং একজন সম্মানী ব্যক্তি তিনি ইচ্ছা করলেই মাদকাসক্ত এবং খুব খারাপ মানুষ বা হিংস্রত্ব হতে পারে না। এই সাংবাদিক ইলিয়াস তিনি গোলাম মাওলা রনির ব্যক্তিগত বিষয়, অর্থাৎ দ্বিতীয় বিয়ে করেছে, দ্বিতীয় স্ত্রী ফারজানা আফরিনের কথাগুলো বলার কারণে গোলাম মাওলা রনি আক্রোশ হয়ে এই ইল্লুর মা যে যৌনকর্মী সেটা বাস্তব সাক্ষী উপস্থাপন করে তিনি বলেছেন যে এই যৌনকর্মীর সন্তান হলো ইল্লু, ইল্লুর বাবা কে সেটা যৌনকর্মী নিজেও জানে না। এই যে আলোচনা, এই যে কথা, এটা গোলাম মাওলা রনির কাছ থেকে আমরা আশা করিনি। কারণ হচ্ছে গোলাম মাওলা রনি একজন ইসলামী মাইন্ডের এবং তিনি ইসলাম সম্পর্কেও মোটামুটি ভালো জানেন। সুতরাং যদি তিনি দ্বিতীয় বিবাহ করে আর সেটা নিয়ে যদি পেপার পত্রিকা সব জায়গায় আসে, তাতে কিচ্ছু যায় আসে না। গোলাম মাওলা রনির সামর্থ্য আছে, সেক্ষেত্রে তিনি 10টা বিবাহ করতে পারে, তিনি 10টা বউ রাখতে পারে, সেটা প্রচারে আসলেই কি আর না আসলে কি। সেখানে এই সাংবাদিক ইলিয়াসের সাথে যে বিষয়টা নিয়ে ঘাটাঘাটি করছে, তো আমি জানি না এই সাংবাদিক ইলিয়াস এবং এই মানে পিনাকী ভট্টাচার্যের সাথে যেভাবে গোলাম মাওলা রনি জড়াইছে এবং নিজেকে বীর হিসেবে প্রমাণ করতে চেয়েছে যে তিনি লড়েছেন মানে শেখ হাসিনার সাথে, স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে, হ্যাঁ মানে আইজিপির সাথে, সেনাপ্রধানের সাথে, ইল্লু মিল্লু কিল্লু এবং এদের সাথে লড়তে তিনি চান না। এই যে কথাটা বলেছেন, উনি কি জানে যে বর্তমান অবস্থানটা কোন জায়গায়? উনি এটা বলে দেশে একটা বিশৃঙ্খলার সৃষ্টি করতেছেন এবং দেশে একটা নতুন করে অরাজকতা সৃষ্টি করতে চাচ্ছেন। ওনার অবস্থা খুবই ভয়াবহ হবে। আমি রিকোয়েস্ট করব গোলাম মাওলা রনিকে যে আপনি দয়া করে এই ইলিয়াস সাহেবের সাথে সমঝোতায় আসেন। আপনি ইলিয়াস, সাংবাদিক ইলিয়াস বকা জকা অনেক কিছু দিতে পারে, দেয়। আমরা দেখেছি যার সাথে মতের অমিল থাকে, যার সাথে কথার অমিল থাকে, তাকে নিয়ে তিনি বকাঝকা, তিনি এবং পিনাকী ভট্টাচার্য বকাঝকা করে থাকেন। কিন্তু এইটার প্রতিবাদে গোলাম মাওলা রনির এই বকাঝকা এটা প্রশ্নই আসে না। সুতরাং এই যে তর্কে জড়ালো, এই যে মানে কি বলবো, উনি নিজেকে বীরউত্তম বলে বলছে। আরে এটা কি শেখ হাসিনার আমল যেখানে নির্বিচারে হত্যা হয়নি, নির্বিচারে গুম হয়নি, নির্বিচারে লুটপাট, নৈরাজ্য, চাঁদাবাজি, ধর্ষণ এবং আইয়ামে জাহিলিয়া ফেরাউনের যুগকে হার বানাইছে? সুতরাং গোলাম মাওলা রনির যে কি অবস্থা হবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। তবে আমার আল্লাহর কাছে আরজি, মহান সৃষ্টিকর্তার কাছে আরজি, আমি চাই এই দুজনার সমঝোতার মধ্য দিয়ে এখানেই মীমাংসা করা। আমি বলবো গোলাম মাওলা রনির সবচেয়ে ভুল হয়েছে। আরে ইল্লু মিল্লু কিল্লু, সাংবাদিক ইলিয়াসের কথা মানে গোলাম মাওলা রনির কথায় বললাম, তার সাথে এই গোলাম মাওলা রনি জড়ানোর মানে হচ্ছে কি, অর্থাৎ নিজেও সেই কোয়ালিটি এটা প্রমাণ করতে চেয়েছে নাকি অন্য কিছু। সাংবাদিক ইলিয়াস তার মা যৌনকর্মী, ঠিক আছে, আমি ধরে নিলাম তর্কের ক্ষেত্রে সব ঠিক আছে, তার জন্মের পরিচয় নাই, সব ঠিক আছে। তিনি তার বউকে দিয়ে এই মানে তার বসকে কন্ট্রোল করছে, সব ঠিক আছে, কিন্তু সেটা গোলাম মাওলা রনির মুখে শোভা পায় না। সেটা যে গোলাম মাওলা রনি বলে আমি লড়েছি প্রধানমন্ত্রীর সাথে, আমি লড়েছি স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে, আমি লড়েছি কত বীর বীর উত্তমদের সাথে, আমি ইল্লু মিল্লু কিল্লুর সাথে লড়তে চাই না, যার পিতার পরিচয় নেই তার সাথে লড়তে চাই না। তিনি কি জানেন এখন এই দেশের পরিচালক হলো তারা? জানেন না। ভাই, সীমা লঙ্ঘনকারী কি আল্লাহ পছন্দ করে না? এটা আপনি জানেন। আমি একটা ভিডিও করে বলেছি যে গোলাম মাওলা রনির উচিত হবে এটা চুপচাপ থেকে নিজেকে কন্ট্রোল রেখে এখানেই সীমাবদ্ধতা রাখতে। অর্থাৎ আমি বলেছি যে যদি এই চিঠিটা বা এই কথাটা বা এগুলো পেয়ে থাকে, এটা হলো প্রথম স্ত্রীর ব্যর্থতা, সুতরাং এই ব্যর্থতার দায় হলো প্রথম স্ত্রী। সুতরাং আমি মনে করছি এটা সাংবাদিক ইলিয়াসের না। সেখানে গোলাম মাওলা রনি তিনি নিজেকে অনেক উত্তম বীর উত্তম বীর প্রতীক পরিচয় দিতে গিয়ে দেশে একটা বিশৃঙ্খলার সৃষ্টি করেছে, যেটা কাঙ্ক্ষিত বলে মনে হচ্ছে না আমার।